4 কিলোমিটার না? আর এই মামাই কিন্তু আছে আজকে আমার সাথে গাইড হিসাবে, উজ্জ্বল মামা। তো ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাকে ফোন দিয়ে আসতে পারবেন। এই বাজার থেকে অল্প একটু নামলেই কিন্তু একটা ঝিরিপথ দেখতে পাবেন। এই ঝিরিপথের পাশ দিয়েই কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। ঝিরির পাশ দিয়েই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর যদি এই রাস্তা দিয়ে যান তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর এই রাস্তা, অসাধারণ জায়গা। আপনার এই ঝিরিপথ দিয়ে আসতে খুবই ভালো লাগতেছে। হয়তো বা হাইটা যাইতেছি, প্রায় 15 মিনিট হয়েছে হাঁটতেছি, অনেকখানি চলে আসছি আমরা। আরও আমাদের 20 থেকে 25 মিনিট হাঁটা লাগবে। আমরা কিন্তু এই শিলবান্দা পাড়ার কাছাকাছি চলে আসছি। আর একটা ঝিরি যে কতটা সুন্দর হতে পারে, আপনারা যদি এই ঝিরিটাতে না আসেন তাহলে বুঝতে পারবেন না। এই ট্রেকিংটা করলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর আমাদের এই বাংলাদেশ। অসাধারণ কিন্তু জায়গাটা, অসাধারণ।
আমরা কিন্তু জঙ্গলের ভিতর আলহামদুলিল্লাহ। এই যে যাচ্ছে আমাদের গাইড মিস্টার সুজন সাহেব। তো আসলে এমন একটা এক্সপেরিয়েন্স আমরা এতদিন ডিসকভারি চ্যানেলে দেখছি যে বিয়ার গ্রিলস বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এ করে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি খুমের স্বর্গরাজ্য দেবতাখুমে। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের এই দেবতাখুমে
আমরা আরো সামনে যেয়ে দেখতে পাবো। আমি তুই একটু যদি তোর বাম পাশে দেখাস, ওই যে পাহাড়ি নদী, সাথে প্রচুর জলপ্রপাত।
এখান থেকে দেওয়া যাবে না, ওখানে গিয়ে।
তো আলহামদুলিল্লাহ আমি সামনের যেখান থেকে দেখা যাবো ওইখান থেকে এখানে দেখা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতদিন আমরা ডিসকভারি চ্যানেলে যে অ্যাডভেঞ্চারটা দেখতাম যে বিয়ার গ্রিলস এই যে উঁচু পাহাড় থেকে নামতেছে, তারপরে সে বিভিন্ন সাপ বিচ্ছু খাচ্ছে, আমরা ঠিক তেমন একটা পরিবেশ এখানে হাজির হয়েছে। এই যে সামনে আমাদের বিশাল নদী, পাহাড়ি ঝর্ণা, শব্দ শুনতে পাচ্ছেন, এবং আমরা এই নদীতেই নামবো। আমাদের অ্যাডভেঞ্চারটা হবে আরো কঠিন, আরো দুর্গম। সঙ্গে থাকেন, সাথে থাকেন। হ্যাঁ, আশা করি সকলে ভালো আছেন। দেখেন আমরা এখন দাঁড়িয়ে আছি সেই বান্দরবনের বিখ্যাত একটা গিরিপথ, যেখানে দেবতাখুম আমরা এখানে আছি। খুব সুন্দর, সবাই হাস্যরসের ভিতরে আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের টিমটা অনেক হ্যাপি। আমরা এদিকে যাচ্ছি এবং আমরা এখন সেই যে নৌকা, আমরা যে নৌকা যেগুলো দেখি এগুলো উঠবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন। পরবর্তীতে আরো অনেক ভিডিও নিয়ে আমরা ইনশাল্লাহ হাজির হব।
তোমরা ভিডিও করো। ও সবাই সবাই এদিকে মিসকে মিসকে হাসি। ওই তো যাওয়া ধরে থাকিস। বইটা আমার বাড়ি বলতে।
আমাদের কাকা যাচ্ছে এখন, কোথায় যাচ্ছেন কাকা?
আমি এখন নিচে থাকি, সত্যি কথা। যদি নিচে থাকে আমরা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কামাকামি শুরু করছি। আমি আছি এখন বান্দরবান জেলার দেবতাখুম জায়গায়। এখানে দেখেন আমার পিছনে সুন্দর একটা ঝর্ণা, আল্লাহ পাকের প্রদত্ত কত সুন্দর ঝর্ণা, ন্যাচারাল পানি। আপনি যদি হাত দেন মনে হবে যে বরফের মতো ঠান্ডা। তো আপনারাও আসবেন।
আমি আপনারা বুঝাইতে পারবো না, ক্যামেরাতে আসলে ওটা দেখানো সম্ভব না।
আর পাহাড়ের ভিতরে দেখেন উপর থেকে আপনারা
আল্লাহর এই সৃষ্টি, আল্লাহর এই সৌন্দর্য, প্রাকৃতিক এই সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে এই দেবতাখুমে আসতে হবে।
আরো সুন্দর উপভোগ করবেন। অবশ্যই এখানে আসবেন। আর এই যে আমাদের মতো আপনারাও এই আনন্দটা উপভোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমরা এখন দেখেন সেই দেবতাখুমের সেই নদীতে আমরা নৌকায় উঠছি। সবাই সবাই খুশি না? জি জি। আমরা বলি we are happy. Thank you.
ওই তো নাই।
এই সেই নৌকা, এটা কিন্তু সামনে যে ভিডিওটা নিতে হবে।
শিলবান্দাপাড়ায় আমরা কিন্তু অলরেডি প্রবেশ করে গেছি। আর এই যে দেখেন, এখানে কিন্তু মারমাদের অনেক ঘরবাড়ি রয়েছে। এগুলা যেই ঘরবাড়িগুলো দেখতেছেন এই শিলবান্দাপাড়ায়, এগুলা সবই কিন্তু মারমাদের। ওনাদের ঘরবাড়িগুলো কিন্তু আমাদের থেকে আলাদা। এই যে দেখেন, একটু উঁচু করে তৈরি করে ওনারা। আর এই যে প্রত্যেকটা বাড়ি দেখবেন উঁচু করে তৈরি করা। এখানে ওনারা বসে কিন্তু এই যে মাচার মতো একটা তৈরি করে রাখে, ওনারা বসে এখানে কাজ টাজ করে। আর এই যে এখানে আসলে আপনারা
ওই দেখো, ওই দেখো, ওই তো উপরে হিল ভিউ, হিল ভিউ। পাহাড়ের মধ্যে সুবিশাল ঝর্ণা, আর আমরা একসাথে দাঁড়িয়ে আছি আমরা তিনজন। অসাম পরিস্থিতি, সুন্দর বৃষ্টি পড়ে, পরিবেশটা খুবই সুন্দর। কি বলেন শামীম? আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওকে।
ঠিক আছে।
এই যে এরকম নৌকা পেয়ে যাবেন। আর এই যে সামনে নিয়ে আমাদের নামিয়ে দেবে যেই দেবতাখুমের অরিজিনাল যে দেবতাখুমের জায়গাটা আছে ওইটাতে। আর এখানেও দেখেন পানির কালারটা অসাধারণ কিন্তু। আর সামনে গেলে না জানি আরো কত সুন্দর হবে। আমাদের নৌকাটা কিন্তু এই জায়গায় নামিয়ে দিয়েছিল, এই যে সামনে। আর এখানে দেখেন অসংখ্য পাথর কিন্তু প্রাকৃতিকভাবে এটা পড়ে আছে। আর এই যে সামনে আপনার টোকেনটা জমা দিবেন, জমা দিয়ে কিন্তু এই যে ভেলাগুলো নিতে পারবেন। আর ওই যে নৌকাতে আপনারা চড়তে পারবেন, যে কোনো একটাতে চড়তে পারবেন, ভেলা বা নৌকাতে। আর ওই যে নৌকাটা আমাদের পার করে দিয়েছে, ওই যে ওইখানে পার করে দিয়েছিল। প্রায় এক বছর বন্ধ থাকার পর এই দেবতাখুম কিন্তু খুলে দিয়েছে 2024 সালের জানুয়ারির 22 তারিখে। তো আমরা চলে আসছি এটা দেখতে, এটা সৌন্দর্য, অপার সৌন্দর্য। আর এখন কিন্তু এটা সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে, কারণ এক বছর বন্ধ ছিল, জনমানব শূন্য ছিল এই দেবতাখুম। যেখান থেকে টোকেনগুলো নেবেন অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে আসবেন, কারণ সেফটির জন্য কিন্তু লাইফ জ্যাকেট পরাটা বাধ্যতামূলক। আপনারা অবশ্যই লাইফ জ্যাকেট পরে তারপরে আপনার ভেলাতে উঠবেন। আর আমার পিছনে যে উজ্জ্বল ভাই আছে, ভাইয়া
স্যার কই? মাউন স্যার কই? লাগাইতে জানো ওই।
দেবতাখুমের যতই গভীরে যাবেন, এই খুমের অসাধারণ অন্ধকারাচ্ছন্ন সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এই যে দেখেন, এটাই হলো সেই দেবতা পাথর।
স্যার আমাকে ও লোকটা আমাদের কাছে লাঠি নিয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, এতদিন থেকে আমরা যে ভিডিওটা দেখছি বিভিন্ন ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় আমরা যেগুলো দেখছি সেই দেবতাখুম। আলহামদুলিল্লাহ, আজ আমরা দেবতাখুমে হাজির হয়েছি। এখানে শুধু আমরা নয়, আমাদের পেছনে আমাদের টিম আছে। সকলে একটু হাত তুলে ইয়ে করা উচিত আর কি। Thank you everyone. তো আমরা চাই আপনারা আমাদের মতো আসেন, এরকম পাহাড়ের সাথে, পরিবেশের সাথে, নদীর সাথে মিলেমিশে একাকার হয়ে যান। আনন্দটাকে শেয়ার করুন নিজের সাথে, পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম সুন্দর সুন্দর স্পটে আপনারা আরো বেশি ভিডিও করার জন্য আমাদের সাথে আপনারা অবশ্যই সংযুক্ত থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একটা পাহাড়ের সাথে ধাক্কা খেতে যাচ্ছি। এটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা দেবতাখুম, বান্দরবানের সবচেয়ে কাঙ্ক্ষিত জায়গা। তো দেখেন সুউচ্চ পাহাড় এবং সাথে ঝর্ণা, ঝর্ণার সাথে বয়ে চলছে সেই সুন্দর পাহাড়ি নদী, নদীর পানি অত্যন্ত ঠান্ডা। তো আমি চাই আপনারা আসেন, ঘুরেন ফিরেন, আনন্দ করেন, উল্লাস করেন পরিবার নিয়ে, বন্ধু বান্ধবের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরো ভিডিও আমি আপনাদের সাথে যুক্ত থাকবো।
যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাজবীর দানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাজবীর দানা জপিও, সিজদায় তাকে ডাকিও, তাজবীর দানা জপিও। আ ও হরফে হরফে তার শান লেখা রাগিনীর তালে দোলে প্রাণ মহুময়।
হরফে হরফে তার শান লেখা রয়। রাগিনীর তালে দোলে প্রাণ মোহময়, রহম ফোয়ারা ঢেলে ব্যতীত বুকে, রহম ফোয়ারা ঢেলে ব্যতীত বুকে, মধুর শরাব যা ছিল জ্যোৎস্নার সাথে নাচিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে।
আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই,
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই,
দিও দিশা এইটুকু আবদার।
এবার শুরু কর, শুরু কর।
কাছে টানো
বারবার, ডাকি যদি একবার আল্লাহ, আমাকে
বসো।
বারবার।
আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই,
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই,
দিও দিশা এইটুকু আবদার,
আমাকে কাছে ডাকো বারবার। যদি ডাকি যদি
বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর?
নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই,
এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। হবে না, পারবে না, আমি ভুলে গেছি।
ফোন ও ফুল নেই।
ও জানে না, ওর মনে নেই আর।
নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
মধুর নামটি নিলে হৃদয় হাসে, মধুর নামে সুখ নেমে আসে।
ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর। ওরা তো।